আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে Truck Valley ইউটিউব চ্যানেলে স্বাগতম। এখন আপনারা দেখতে পাচ্ছেন টাটা ১৬১৫ EX2 একটা কাভার্ড ভ্যান ট্রাকের ডেলিভারি ভিডিও, যেটা সিরিয়াল নাম্বার ছিল ঢাকা মেট্রো ট ২২-০০৪৭। গাড়িটা নিল সামনে ভিডিও ধারণকৃত আঙ্কেল, আঙ্কেলের ছেলে ড্রাইভার। ওনার এর আগেও একটা কাভার ভ্যান ছিল, নিজেই মাহাজন। আবার এই আরেকটা গাড়ি নিল Truck Valley থেকে। তো আঙ্কেলের কাছ থেকে শুনবো যে গাড়িটা মনোপুত হয়েছে কিনা। যশোরের গাড়ি যশোরেই থাকতেছে। আঙ্কেল, গাড়িটা কিনে কি আপনি মনোপুত সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ, অনুভূত সন্তুষ্ট হয়েছি।
গাড়ি পছন্দ হয়েছে আপনার?
ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
যদিও আপনি গাড়ি সম্পর্কে বোঝেন না, এই জগতের লোক না, ছেলে এই জগতের লোক।
হ্যাঁ।
ছেলে খুশি হয়েছে?
হ্যাঁ, ছেলে খুশি।
ছেলে অবশ্য ক্যামেরার সামনে আসতে চাইনি, সেজন্য দিতে পারিনি। তো গাড়িটার কন্ডিশন কেমন ছিল একটু দেখে নিন। গাড়িটার সবগুলো চাকা ব্র্যান্ড নিউ ছিল। গাড়িটা এখন একটু পাম্পের কাজ করানো হচ্ছে। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা নিয়মিত আমার ভিডিও দেখে থাকেন তাদের সকলের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আর এমন রানিং কন্ডিশনের গাড়ি নেওয়ার জন্য অবশ্যই ট্র্যাক ভ্যালির স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা এমন টাইপের গাড়ি বিক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে ভিডিও পাঠাবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিস্তির গাড়ি অ্যাভেলেবেল আছে, 1109 কিস্তির গাড়ি অ্যাভেলেবেল আছে, ক্যাশ পেমেন্টের 1109 অ্যাভেলেবেল আছে, কাভার্ড ভ্যান ট্র্যাক আছে। যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।